হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের দেবো আজকে মোটর ব্লগ। হয় ওই বাদ আজকে দেখাবো এই যে প্রাইভেট জেট BMW মারবেট কিভাবে কিভাবে চলাবেন। এটি হচ্ছে গান আমারে গ্রামগঞ্জের মানুষের প্রাইভেট জেট দেখাচ্ছি আপনারা কিভাবে চলায়। বিষয়টা হচ্ছে গান আগে এই বিশ করে যে সোনা দানার চাবি, এটা হচ্ছে গান ল্যাম্বরগিনির তিন আমি বানালে আইছি চায়নার তিন। আগে চাবিটা দিবেন, এভাবে দেওয়ার পরে এটা হচ্ছে পিক আপ, যত জোরে দিবেন আস্তে আস্তে যাবি। এই দেন চালাচ্ছে। আরে ব্রেক দেওয়া লাগে ওখানে দিয়ে যায়, এখানে পাড়া দিয়ে ব্রেক দেওয়া লাগে, তাহলে ব্রেক হয়। ওই দেখেন, আর এইভাবে চালায়। এসব হচ্ছে আমি এমন কোনো গাড়ি নেই চলার পারনি, সব আপনি করে শেয়ার দেবো না, খালি ফলো দি সাথে থাকেন। কয়দিন বাদে উপরে পেলেন ওরে না, ওই সাইকেলে চলাবো না, খালি ওটা তো চলাইছিলাম একবার খাওয়ানি তা। এখন আমি আপনাদের আরো মেলা তো দেখাবো না, দেখতে থাকেন কিভাবে চালাই। এই যে এইভাবে যাবেন, ঘুরবেন, ব্রেক দেওয়া লাগে, এভাবে পড়ি যায়। এই যে দেখেন কিভাবে মোড় দেওয়া লাগে। এটা হচ্ছে গান মাজদার পোজ দিলি, আমি BMW pose দিচ্ছি, BMW মতো ঘুরার সিস্টেম এরকম। এভাবে হচ্ছে BMW ঘুরা। এটা হলো আমার বাড়ির হলো উঠুন, আপনার কাছে লস্ট হলো দিলাম, তাড়াতাড়ি লাইক খান দিয়ে না। আর দান ভাঙাবে যাওয়া লাগবে, সে মেলেলি যাওয়া লাগবে, মেলেলি যায় ভাঙা ভাঙা লিয়ে আসি, আহাই দি খাওয়া লাগবে না। ঢাকা হচ্ছে না রে। এ কাছে আয় তুই, ক্যামেরাম্যান নষ্ট। এবার দিয়ে যাওয়া লাগে।
বাড়াই পাবো না, বাড়াই পাবো না। বাড়াই পারবো না। বাড়াই পাবো না।
দুঃখজনক বিষয় হচ্ছে দেন, আমি অত না পাহাড়ে বেলায় যার কারণে বাড়ার পারবে না, আমাদের এই কাকুক দিচ্ছি, কাকু তুমি জিনিসটাকে বাই হরো বাই হরো, তারপরে আমরা ধান ভাঙাবে যাবো, তাড়াতাড়ি বাই হর যা বাড়ালে। আমরা হচ্ছে এখানে হচ্ছে বিশ্ব রোডে যাবো, বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামের বিশ্ব রোড আমরা দেখতে চাই না, আনতেন আমরা টেক আপ করবো।
গাড়ি বাইরে দে।
এটা হচ্ছে প্রাইভেট জেট, কিছুক্ষণের মধ্যে আমরা টেক আপ করবো। জানেন হ্যাঁ
হ্যাঁ, পয়সা যাবে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
না, এটা হচ্ছে একদম দক্ষ শেফ হয়েও পারতেছে না। কথা হচ্ছে কি, এসব কোনো গাড়ির দিয়ে কাম হবে না, এমনি যাওয়ার পারে না, এমনি ঘাটাটা ছিল এই পালি দি রাস্তা, কিন্তু না যাওয়ার পারি এখানে ছুঁই দিছে, এখন আবার ব্যাক আসি যাচ্ছে, যান আবার যান, নাহলে হবি জানে। রাস্তা দিয়ে কিভাবে প্রাইভেট জেট চালায় সেটি আমি আপনার ঘরে দেখাবো। এই দেন ঘাম হয়ে চলে যাবো। এই ক্যামেরাম্যান দিয়ে 500 খাই দৌড় দিতে যাচ্ছে।
দৌড় যা, দৌড় যা।
এই যান কেমন হারে চলা, আমি খালি সবই পারবে চালাবি, আরো সব কিছুই যাবো বুঝছেন।